হ্যালো বন্ধুরা, আজ তোমাদের জন্য নতুন আরেকটি বডি হরর মুভির গল্প নিয়ে হাজির হয়েছি। মুভির নাম Grafted. দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া এই মুভির আইএমডিবি রেটিং ছিল five point seven out of ten. তাহলে চলো আর দেরি না করে মুভিটি দেখে আসি। মুভির শুরুতে আমরা লিম ওই নামের একটি মেয়েকে দেখতে পাই, যে তার নোটবুকে একটি ফুলের ড্রয়িং করছিল। তখন সেখানে তার বাবা উপস্থিত ছিল। তার বাবার নাম ছিল লিও, আর সে ছিল একজন সায়েন্টিস্ট। লিও তখন ওইকে জিজ্ঞাসা করে সে কিসের ড্রয়িং করছে। ওই বলে সে একটি ক্রপস ফ্লাওয়ারের ড্রয়িং করছে, আর এই ফুলটি সে তার বাবার বইয়ে দেখেছিল। ওই এবং তার বাবার চেহারায় অদ্ভুত কিছু ক্ষতচিহ্ন ছিল, আর লিও তার এবং তার মেয়ের সেই ক্ষত ঠিক করার জন্য গবেষণা করছিল। আর এই গবেষণার জন্য সে Grafted টেকনিক ব্যবহার করছিল। Grafted টেকনিক মূলত প্লাস্টিক সার্জারিতে ব্যবহার করা হয়, কিন্তু লিও সার্জারি ছাড়াই তাদের ক্ষত জায়গাটা কিভাবে ঠিক করা যায় সেটা নিয়ে গবেষণা করছিল। আর সে প্রায় তার সফলতার কাছাকাছি চলেও এসেছিল, কিন্তু দেখা যায় সে তার চেহারায় যে ক্ষতস্থানটি ঠিক করার জন্য চেষ্টা করছিল সেই ক্ষতস্থানের বাহিরেও স্কিন টিস্যু ছড়িয়ে পড়ছিল, যার কারণে তার নাক ও মুখ বন্ধ হয়ে যাচ্ছিল আর তার দমও বন্ধ হয়ে আসছিল। তখন সে শ্বাস নেওয়ার জন্য একটি ছুরি দিয়ে তার মুখের অংশটা কেটে ফেলে, কিন্তু দেখা যায় সেটা আবার বন্ধ হয়ে যায়। এভাবে সে যতবারই তার মুখ কাটার চেষ্টা করে ততবারই সেটা বন্ধ হয়ে যায়। নিজের বাবার এই অবস্থা দেখে ওই অনেক ভয় পেয়ে যায়। সে বাবাকে সাহায্য করার জন্য তার মুখে ছুরি দিয়ে বারবার আঘাত করতে থাকে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না, আর সেখানেই তার ভয়ঙ্কর মৃত্যু হয়। এরপর আমাদের কিছু বছরের পরের সিন দেখানো হয়, যেখানে দেখা যায় ওই অনেক বড় হয়ে গেছে, কিন্তু তার মুখে সেই ক্ষতটা এখনও ঠিক হয়নি, যার কারণে কেউ তাকে পছন্দ করতো না, তার সাথে কেউ বন্ধুত্ব করতে চাইতো না, সবাই তাকে ইগনোর করত। কিন্তু এত সমস্যা থাকার পরও সে হার মানেনি। সে তার বাবার স্বপ্ন পূরণ করার জন্য নিজেই সেই গবেষণা চালিয়ে যাচ্ছিল, যাতে করে সে নিজের চেহারার সাথে সাথে তার মতো অন্যদেরও ঠিক করতে পারে। আর ওই তার পড়াশোনায় অনেক ভালো ছিল, যার কারণে নিউজিল্যান্ডের একটি কলেজে সে স্কলারশিপ পেয়ে যায়। এরপর সে নিউজিল্যান্ডে চলে যায়, যেখানে সে তার এক আন্টির বাসায় গিয়ে ওঠে। বাসায় ঢুকে তার কাজিন অ্যাঞ্জেলার সাথে তার পরিচয় হয়। অ্যাঞ্জেলার সুন্দর চেহারা দেখে ওইর একটু জেলাস ফিল হয়। সে চিন্তা করতে থাকে, যদি তার এমন সুন্দর চেহারা হতো তাহলে কতই না ভালো হতো। অন্যদিকে অ্যাঞ্জেলার কাছে ওইকে খুব একটা ভালো লাগে না। অ্যাঞ্জেলা তাকে পাত্তা না দিয়ে তার রুমে চলে যায়।
পরদিন ওই যখন কলেজে যায় তখন রাস্তায় একজন অদ্ভুত চেহারার ভিখারির সাথে তার পরিচয় হয়, যার নাম ছিল জন। এরপর ওই তার ক্লাসরুমে চলে যায়, যেখানে সে একা একাই বসেছিল। আর সেই ক্লাসেই অ্যাঞ্জেলা তার বান্ধবী ইভ ও জ্যাসমিনের সাথে অন্য জায়গায় বসেছিল। ইভ অনেক চঞ্চল প্রকৃতির মেয়ে ছিল। তার সাথে তাদের প্রফেসর পলের অ্যাফেয়ার চলছিল। পল তখন ক্লাসে এসে সবাইকে বলে তার ল্যাবের জন্য একজন অ্যাসিস্ট্যান্ট লাগবে, তাদের মধ্যে কেউ যদি আগ্রহী থাকে তাহলে ক্লাসের পর যেন তার সাথে ল্যাবে দেখা করে। এটা শুনে ওই ক্লাস শেষে পলের আগেই ল্যাবে চলে যায় এবং তার বাবার নোটবুক বের করে দেখতে থাকে। তখনই পল সেখানে উপস্থিত হয় এবং তার বাবার নোটবুক হাতে নিয়ে ওইকে জিজ্ঞাসা করে এটা কি? ওই বলে, আমার বাবা একজন সায়েন্টিস্ট ছিল আর এটা তার রিসার্চের নোটবুক। পল তখন তাকে অফার করে ওই ও সে মিলে তার বাবার রিসার্চ নিয়ে আরও গবেষণা করতে পারে। এটা শুনে ওই তেমন কিছুই বলে না। অন্যদিকে দেখা যায় অ্যাঞ্জেলা তার বন্ধুদের নিয়ে তার বাসায় চলে যায়। তারা যখন ওই রুমে যায় তারা সেখানে কিছু অদ্ভুত ছবি ও তার ড্রয়ারে কাঁচি, ছুরি, চামড়ার টুকরো এগুলো দেখে ভয় পেয়ে যায়, যার কারণে তারা দ্রুত ওই রুম থেকে বেরিয়ে যায়। এরপর ওই যখন বাসায় আসে তখন সে দেখে অ্যাঞ্জেলা তার বন্ধুদের নিয়ে বসে আড্ডা দিচ্ছে। তখন ওইও তাদের পাশে গিয়ে বসে এবং তাদের সামনে বসেই তার বাবার কিছু প্রিয় চাইনিজ খাবার খেতে থাকে, যেটা দেখে তারা সবাই কিছু বাহানা দিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় পলের কাছে একটি মেল আসে, যেটা দেখে জানা যায় তাকে দু সপ্তাহের মধ্যে একটি রিসার্চ কমপ্লিট করে জমা দিতে হবে, আর তা না হলে তার ফান্ডিংয়ের টাকা বাতিল হয়ে যাবে। আসলে এমনিতেই পল তার রিসার্চে অলরেডি ফেল হয়ে গেছে, আর এজন্যই সে ওই রিসার্চে আগ্রহ দেখাচ্ছে। পরদিন কলেজে ওই দূর থেকে অ্যাঞ্জেলা ও তার বন্ধুদের দেখছিল, তারা কিভাবে কথা বলছে, কিভাবে হাসছে, এসব নিজে করার চেষ্টা করছিল। এরপর সে তাদের কাছে চলে যায় এবং তাদেরকে বলে আজ তার বাবার মৃত্যুবার্ষিকী, তাই সে তাদের সবাইকে রেস্টুরেন্টে ইনভাইট করে। রাতে তারা যখন সবাই রেস্টুরেন্টে যায় তখন ওই তার বাবার পছন্দের কিছু চাইনিজ খাবারের অর্ডার করে, কিন্তু খাবার দেখে তারা কেউ সেই খাবার খেতে চায় না এবং সেখান থেকে চলে যায়। পরের দিন কলেজ থেকে ফেরার সময় জনের সাথে আবার তার দেখা হয়। ওই তাকে বলে যে আমার কাছে এমন একটি রিসার্চ নোট আছে যেটা সফল হলে আমি আমার ও তোমার চেহারা অনেক সুন্দর করে ফেলতে পারবো। জন তখন তাকে বলে তুমি তো এমনিতেই অনেক সুন্দর। ঠিক তখন সেখানে পল এসে উপস্থিত হয় এবং ওইকে তার গাড়িতে উঠতে বলে। গাড়িতে ওঠার পর পল তাকে বলে সে তার বাবার রিসার্চে ইন্টারেস্টেড আর সে কাল থেকেই সেটা নিয়ে কাজ করতে চায়। এটা শুনে ওই অনেক খুশি হয়ে যায়, কারণ সে ভাবে কেউ যদি তার এই রিসার্চে সাহায্য করে তাহলে হয়তো সে তার বাবার স্বপ্ন খুব সহজেই পূরণ করতে পারবে। এরপর বাসায় গিয়ে ওই অ্যাঞ্জেলার রুম থেকে কোনো শব্দ শুনতে পায়।
তখন সে দরজার ফাঁকা দিয়ে লুকিয়ে দেখে অ্যাঞ্জেলা ও তার বয়ফ্রেন্ড রোমান্স করছে, কিন্তু ভেতর থেকে অ্যাঞ্জেলার কুকুর ওইকে দেখে ফেলে এবং ঘেউ ঘেউ করতে শুরু করে। অ্যাঞ্জেলাও বুঝতে পেরে যায় বাহির থেকে ওই লুকিয়ে তাদেরকে দেখছিল। তখন অ্যাঞ্জেলা ওই রুমে গিয়ে তাকে অনেক বকাঝকা করে। এতে ওইর একটু মন খারাপ হয়। পরদিন ওই কলেজে গিয়ে পলের সাথে আবার রিসার্চ নিয়ে কাজ করতে থাকে। রিসার্চ করে তারা বুঝতে পারে তাদের রিসার্চে একটি বাইন্ডিং এলিমেন্ট মিসিং আছে, কিন্তু সেই এলিমেন্ট কি তারা বুঝতে পারছিল না। তারা বিভিন্ন ধরনের এলিমেন্ট দিয়ে বারবার রিসার্চ করতে থাকে, কিন্তু তারা সফল হতে পারে না। এভাবে কিছুদিন যাওয়ার পর একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় ওই একটি গার্ডেনের সামনে ক্রপস ফ্লাওয়ারের পোস্টার দেখতে পায়, যেটা দেখে বোঝা যায় এই ফুল খুব রেয়ার, এটা পাঁচ বছরে একবার ফোটে, তাও আবার খুব লিমিটেড সময়ের জন্য। এটা দেখে ওইর মনে পড়ে যায় এরকম একটা ফুলের ছবি সে তার বাবার রিসার্চ বুকে দেখেছিল। ওই তখন ভাবতে থাকে হয়তো এই ফুলের সাথে তাদের মিসিং বাইন্ডিং এলিমেন্টের কোনো সম্পর্ক রয়েছে। তাই ওই পরদিন রাতে চুপি চুপি সেই বাগানে চলে যায় এবং সেখানে গিয়ে সেই ক্রস ফ্লাওয়ারটি দেখতে পায়। এরপর ওই সেই ফুল থেকে তার প্রয়োজনীয় কিছু অংশ নিয়ে সরাসরি ল্যাবে চলে যায় এবং সেই অংশটুকু তার সিরামে মিলিয়ে দেয়। এরপর সে তার নিজের শরীরের কিছু অংশ কেটে স্কিন টিস্যু লাগিয়ে সেখানে তার সিরাম ইনজেক্ট করে দেয়। আর এইবার সে সফল হয়ে যায়, তার শরীরের কাটা অংশটুকু ঠিকঠাকভাবে বাইন্ডিং হয়ে যায়। অন্যদিকে দেখা যায় ল্যাবের পাশের রুমেই পল ও ইভ রোমান্স করছিল। তখন তারা দুজনেই ওইকে দেখে ফেলে। পল যখন তাকে জিজ্ঞাসা করে এখানে সে কি করছে, ওই বলে তার বাবার রিসার্চ সে সফল করেছে, সে তার বাইন্ডিং এলিমেন্ট পেয়ে গেছে। এদিকে যখন ওই পলকে তার রিসার্চ দেখাচ্ছিল, অন্য দিক দিয়ে ইভ মনে করছিল ওই হয়তো পলকে সিডিউস করার চেষ্টা করছে। তখন সে তাদের একটি ছবি তুলে নেয়। এরপর সে তাদের কাছে গিয়ে দুজনের ওপরই অনেক রাগ করে এবং ওইকে নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু ওই তার বাবার রিসার্চ বুক সেখানে ফেলেই চলে যায়, যেটা দেখে পলের মাথায় দুষ্ট বুদ্ধি আসে। সে ভাবে এবার সে ওই রিসার্চ নিজের বলে চালিয়ে দিবে, কিন্তু ওই রিসার্চ ছিল চাইনিজ ভাষায়, যার কারণে পল সেই বুকটি ট্রান্সলেট করতে তার এক ফ্রেন্ডকে পাঠিয়ে দেয়। অন্যদিকে ইভ সেই ছবিটি অ্যাঞ্জেলাকে পাঠিয়ে দেয় এবং তাকে বলে, দেখো তোমার কাজিন পলের সাথে কি করছে। যেটা দেখে অ্যাঞ্জেলা অনেক রেগে যায় এবং ওই রুমে গিয়ে তার সব কিছু ভাঙচুর করে। ওই বাসায় এসে এসব দেখে অনেক কষ্ট পায় এবং অ্যাঞ্জেলাকে জিজ্ঞাসা করে সে কেন তার সব কিছু এভাবে নষ্ট করেছে। তখন এসব নিয়ে তাদের মাঝে কিছু কথা কাটাকাটি হয়। এর এক পর্যায়ে অ্যাঞ্জেলা ওইর ওপর অ্যাটাক করে দেয়। সে তার গলা চেপে ধরে। ওই তখন তার জীবন বাঁচানোর জন্য একটি চপস্টিক দিয়ে অ্যাঞ্জেলার ওপর অ্যাটাক করে দেয়, আর সেটা অ্যাঞ্জেলার চোখের ভেতরে ঢুকে যায় আর সেখানেই তার মৃত্যু হয়।
এটা দেখে ওই অনেক ভয় পেয়ে যায়। ঠিক তখনই অ্যাঞ্জেলার ফোনে তার মায়ের কল আসে। সে বাসায় আসছিল, যেটা দেখে ওই দ্রুত অ্যাঞ্জেলার বডি লুকিয়ে ফেলে। কিন্তু সে চিন্তা করে তার আন্টি যখন অ্যাঞ্জেলার কথা জিজ্ঞাসা করবে তখন সে কী জবাব দিবে। তখন তার মনে একটি ভয়ঙ্কর আইডিয়া আসে। সে অ্যাঞ্জেলার পুরো চেহারা কেটে উঠিয়ে ফেলে এবং তার গ্রাফটেড টেকনিক ইউজ করে তার নিজের চেহারায় লাগিয়ে নেয়, যার ফলে সে ওই থেকে অ্যাঞ্জেলা হয়ে যায়। নতুন চেহারা পেয়ে ওই অনেক খুশি হয়ে যায়, কারণ সে এখন অনেক সুন্দর হয়ে গেছে। ঠিক তখন সেখানে তার আন্টি চলে আসে। আন্টিকে দেখে ওই অ্যাঞ্জেলার মতো অভিনয় করতে থাকে, কিন্তু তার আন্টি কিছুই বুঝতে পারে না। এরপর সে আরও ভালোভাবে অ্যাঞ্জেলাকে কপি করার জন্য তার পুরনো ভিডিওগুলি দেখতে থাকে এবং সারা রাত অ্যাঞ্জেলা হওয়ার প্র্যাকটিস করতে থাকে। পরদিন সে অ্যাঞ্জেলা হয়ে কলেজে চলে যায়। সে নোটিশ করে আগের মতো কেউ এখন তাকে ইগনোর করছে না, সবাই তার সাথে সুন্দর ব্যবহার করছে। এসব দেখে ওই অনেক আনন্দ পায়। কিন্তু অ্যাঞ্জেলা হওয়া এতটা সহজ ছিল না, কারণ অ্যাঞ্জেলা তার কলেজে খেলাধুলায় অনেক ভালো ছিল, যার কারণে ওই তার নিজের হাত নিজে ড্যামেজ করে দেয়, যেন তাকে আর খেলাধুলায় অংশগ্রহণ করতে না হয়। এরপর একদিন অ্যাঞ্জেলার বয়ফ্রেন্ড জর্জ তাকে নিয়ে ঘুরতে চলে যায়, যেখানে জর্জ তার রূপের অনেক প্রশংসা করতে থাকে এবং তারা সেখানেই রোমান্স করতে শুরু করে। তখন এক পর্যায়ে ওই চেহারা থেকে অ্যাঞ্জেলার চেহারার অংশটা খুলে জর্জের মুখের ওপর পড়ে যায়, যেটা দেখে জর্জ অনেক ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালাতে গিয়ে পাহাড়ের ওপর থেকে নিচে পড়ে যায় এবং সেখানে তার মৃত্যু হয়। তখন ওই বুঝতে পারে তার বাইন্ডিং রিসার্চ খুব বেশি সময় কাজ করছে না, কিছু সময় পর বাইন্ডিং লুজ হয়ে যাচ্ছে, যার কারণে ওই এটা সমাধানের জন্য তার বাবার নোটবুক খুঁজতে থাকে। কিন্তু তখন তার মনে পড়ে সে তো তার বাবার নোটবুক ভুল করে ল্যাবে রেখে এসেছে। তখন সে পলকে এস এম এস করে সেই বইয়ের ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু পল তার কোনো রিপ্লাই দেয় না। এরপর দেখা যায় পল সেই নোটবুকে ক্রস ফ্লাওয়ারের ব্যাপারে জানতে পারে এবং সে বুঝতে পেরে যায় হয়তো ওই এই ক্রস ফ্লাওয়ার থেকেই বাইন্ডিংয়ের এলিমেন্ট পেয়েছে। পল তখন সেই গার্ডেনে চলে যায় এবং সেখানে গিয়ে সে দেখে সেই ক্রস ফ্লাওয়ারটা প্রায় শুকিয়ে গেছে। পল তখন কাছে গিয়ে সেই শুকনো ফুল থেকে কিছুটা এলিমেন্ট সংগ্রহ করে। অন্যদিকে ওই আবার অ্যাঞ্জেলের কাটা ফেস নিজের চেহারায় লাগিয়ে নেয় এবং তার নোটবুক খুঁজতে ল্যাবে চলে যায়, কিন্তু সেখানে তার নোটবুকটি ছিল না। ওই বুঝতে পেরে যায় তার নোটবুকটি পলের কাছে আছে। সে পলকে কল করে তার নোটবুকটি ফেরত চায়, কিন্তু পল তাকে মানা করে দেয়, যার কারণে ওই অনেক রেগে বাসায় চলে যায়। কিছু সময় পর ওই খেয়াল করে তার নতুন বাইন্ডিং করার চেহারাটিও নষ্ট হয়ে যাচ্ছে। হয়তো অ্যাঞ্জেলার চেহারা তার চেহারায় স্যুট করছে না, আর এর জন্য তার নতুন চেহারা দরকার ছিল। তাই ওই তার নতুন চেহারার জন্য ইফকে টার্গেট করে।
এরপর একদিন ওই ইফকে তার বাসায় ইনভাইট করে এবং সুযোগ বুঝে তার উপর অ্যাটাক করে দেয়, কিন্তু ইফ কোনোভাবে তার অ্যাটাক থেকে বেঁচে যায় এবং সেখান থেকে পালাতে শুরু করে। বাসার বাহিরে গিয়ে ইফ আর কোনো উপায় না পেয়ে সেখানে থাকা একটি সুইমিং পুলের পানির নিচে লুকিয়ে পড়ে। অন্যদিকে ওই একটি ড্রিল মেশিন নিয়ে ইফকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে একসময় ওই বুঝতে পেরে যায় ইফ পানির নিচে লুকিয়ে আছে। তখন ওই ইভের চুল ধরে তার ড্রিল মেশিনটা তার মাথার ভেতর ঢুকিয়ে দেয় আর সেখানেই ইভের ভয়ানক মৃত্যু হয়। ওই তখন সেখানে বসে ভয়ঙ্করভাবে হাসতে থাকে। সে পুরোপুরি একজন মনস্টার হয়ে গিয়েছিল। এরপর দেখা যায় ওই ইভের চেহারা তার চেহারায় লাগিয়ে নেয় এবং চোখে ইভের মতো লেন্স লাগিয়ে নেয়। এরপর ইভের ভিডিও দেখে তার মতো আচরণ করতে থাকে আর এভাবে সে পুরোপুরি ইভ হয়ে যায়। ইভ হওয়ার পিছনে তার আরও একটি উদ্দেশ্য ছিল, পলের কাছ থেকে তার নোটবুকটি হাসিল করা। এরপর আমরা ওইয়ের কাছে ইভ ও অ্যাঞ্জেলার মোবাইল দেখতে পাই, যেখানে ওই অ্যাঞ্জেলার ফোন দিয়ে তার এবং পলের ছবিটি ভাইরাল করে দেয় আর কলেজের মেইলে একটি মেল পাঠায় যে পল তার ল্যাবে কলেজের মেয়েদের সাথে নোংরা কাজ করে, যার কারণে পলকে কলেজ থেকে বের করে দেয়। এরপর দেখা যায় ওই ইভের রূপ নিয়ে পলের বাসায় চলে যায় তাকে সিরিয়াস করে তার নোটবুকটি আনতে, কিন্তু পল তখন তাকে পাত্তা দেয় না, কারণ সে তার রিসার্চে ব্যস্ত ছিল, যার কারণে ওই হতাশ হয়ে ফিরে যায়। এর কিছুদিন পর পল সেই বাইন্ডিং সিরাম তৈরি করে ফেলে। পল তখন সাথে সাথে ইভের ফোনে সেটা এস এম এস করে জানিয়ে দেয় এবং তাকে ইনভাইট করে একসাথে সেলিব্রেট করার জন্য। ওই যখন তার বাসায় যায়, পল তখন তার এক বন্ধুর সাথে কথা বলায় ব্যস্ত ছিল। ওই তখন সেই সুযোগে সেখানে তার নোটবুক খুঁজতে থাকে, কিন্তু সে তার নোটবুক খুঁজে না পেলেও পলের বানানো সেই সিরাম স্যাম্পলটি খুঁজে পায়। তখন ওই ওই স্যাম্পলটি তার কাছে নিয়ে নেয় এবং শরীর খারাপের বাহানা দিয়ে দ্রুত সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় ওইর ইভের চেহারাটিও নষ্ট হয়ে যাচ্ছে। ওই তখন ইভের চেহারা খুলে ফেলে। ঠিক তখন সেখানে জেসমিন চলে আসে এবং আজ রাতের জন্য ওইকে তার বাসায় ইনভাইট করে। তখন কথা বলতে বলতে জেসমিন হঠাৎ তাদের ফ্রিজটি খুলে ফেলে। সে দেখে ফ্রিজের ভেতরে ইভের কাটা হাত পা ও মাথা রাখা আছে, যেটা দেখে জেসমিন ভয়ে চিৎকার করতে থাকে। আর ঠিক তখনই পেছন থেকে ওই তার মুখ বন্ধ করে দেয় আর দম বন্ধ হয়ে সেখানেই তার মৃত্যু হয়। অন্যদিকে পল বুঝতে পেরে যায় তার সিরাম চুরি হয়ে গেছে। তখন সে বুঝতে পারে এটা ওইর কাজ, যার কারণে সে ওইর কাছে চলে যায় এবং তার সিরামটি ফেরত চায়। তখন ওই তাকে বলে সিরাম ফ্রিজে আছে। পল যখনই ফ্রিজের দরজা খোলে সে তখন অনেক অবাক হয়ে যায় আর ঠিক তখনই ওই তাকে ইঞ্জেকশন দিয়ে বেহুশ করে দেয়। এরপর ওই তাকে বেঁধে ফেলে এবং গলা থেকে বুকের চামড়া উঠিয়ে ফেলে। এরপর পলের জ্ঞান ফিরে আসলে ওই তার বাবার সেই বাইন্ডিং সিরাম পলকে ইনজেক্ট করে দেয়। তখন দেখা যায় ওইর বাবার যে অবস্থা হয়েছিল পলেরও সেই অবস্থা হতে থাকে।
কিন্তু ওই তার মুখে একটি স্ট্র ঢুকিয়ে দেয় যেন সে শ্বাস নিতে পারে। ঠিক তখন সেখানে অ্যাঞ্জেলাদের পাশের বাড়ির আন্টি সেখানে এসে উপস্থিত হয়। সে এসব দেখে দ্রুত সেখান থেকে পালিয়ে যায় এবং পুলিশকে কল করে। ওই তখন বাসা থেকে বের হয়ে পালাতে শুরু করে, কিন্তু পুলিশ তার পিছু করতে থাকে। এভাবে পালাতে পালাতে হঠাৎ রাস্তায় জনের সাথে তার দেখা হয়ে যায়। সে জনকে বলে তাকে সাহায্য করার জন্য। জনের সাথে যেহেতু তার ভালো সম্পর্ক ছিল, তাই জন তাকে সাহায্য করে এবং তাকে তার চাদরের ভেতর লুকিয়ে ফেলে। তখন ওইর হাতে থাকা পলের তৈরি করা সিরামটি ভেঙে যায়, যার কারণে তাদের দুজনের স্কিন একসাথে জোড়া লাগতে থাকে। এর কিছু সময় পর অ্যাঞ্জেলার ঘর থেকে পুলিশ তাদের তিনজনের লাশ খুঁজে পায় এবং পলকে উদ্ধার করে হসপিটালে ভর্তি করে। আর পুলিশের সন্দেহ ছিল এই খুনগুলো ওই করেছে, যার কারণে তারা ওইকে খুঁজতে থাকে। মুভির লাস্ট সিনে আমরা অ্যাঞ্জেলার মাকে দেখতে পাই, যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। ঠিক তখন সে রাস্তার পাশে একজন ভিখারিকে দেখতে পায়, যার চেহারা দেখতে খুবই ভয়ানক ছিল, যেটা দেখে সে ভয়ে সেখান থেকে চলে যায়। আর এই লোকটি ছিল ওই এবং জনের একসাথে জোড়া হওয়া চেহারা। আর এটা যেহেতু পলের তৈরি সিরাম ছিল, তাই হয়তো এটার কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়নি, যার কারণে ওইকে সারা জীবন এই কুৎসিত চেহারা নিয়েই বেঁচে থাকতে হবে। আর এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, মুভিটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে আবারও কোনো নতুন মুভির গল্প নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।